ফাতেমার দাদা দাদি করে পেঁপে দিবে লেগে গেছে। অনেহারা দুজন বসে বসে কাম হরতেছে। সেই বাতাস লাগতেছে, কিন্তু শরীরে লাগতেছে না, তাই না ফাতেমা? বাতাস লাগতেছে সেই, কিন্তু শরীরে লাগতেছে না। আগে কি ভাত তুলে দিছে?
না না, আগে দি পানি তাইলে গরম হচ্ছে।
মানে ছোট লোক দুধ খাওয়াবার লেগে পানি গরম করতেছে। বাইরে অলরেডি অন্ধকার। আমি মাত্র কাজে থেকে আসলাম, এসে দেখি রান্না বান্না কেবল শুরু করতেছে। কি দিয়ে রানবে?
শুটকি ডাটা দিয়ে, বাগুন দিয়ে, আলু দিয়ে।
পুটির শুটকি।
হ্যাঁ, আমি নেই এখনো। উঠবো না, খবরদার উঠবো না, হই থাকবো। অনেক পাই দিল, বেশি করে উটকি দিস, মেলা দিন পরে উটকি পাইছে খায় উড়াই দেও নে।
হুটকির এত কিসের স্বাদ যে এরা গা দিয়ে হুটকি খাওয়া লাগবে।
আল্লাহ জানি ও খায় দে।
বা মুরগিগুলো তো খুব আরামে রয়েছে।
এই ফুটকি নামে বদনাম হলো কেন রে?
বাবা আব্বা কি হয়েছে মা? কি হয়েছে কি হয়েছে? ধুমা লাগতেছে, ধুমা।
দুমার লেগা না ঘরে গম আসবে তো লেগানতে।
এই ঘরে ঢোকো, ধুমা ঢুকতেছে, এই ঘরে লাগা দাও, লাগা দাও।
ওই সব করেই ঢুকি।
এই বারিস না, উনি থাক, উনি থাক, একদম লড়বো না। চলা টলা দা জাল দিও না, তাহলে ধুমা হবিন না।
খড়ি ধরাইতে সময় তো দেওয়াই লাগবে এলা, খড়ি যে ধরার না
চলা বাদ দাও। ওই যে ডাল ডুল দিতেছে ওগুলোরও চামড়ার লাগে ধুমো হয় বেশি। সেখন সেখন খড়ি দাও, তাহলে অত ধুমো হবিন না। এখান থেকে যে সেখন খড়িগুলা পারো, একটু পর পরে দিও নি, তাহলে অত ধুমো হবি না, একটানা খালি জ্বলবেই নি।
কি বাই হারাবা
ধরেই না মা,
না, অত লাগে না আমার খড়ি ধরা, আমার কম হয়। খোটার হাতে হাতে ভেঙে ওরা হালালি না দিন দিয়া পানি হয়ে যেত।
শুটকি ধুয়ে আনলাও না,
আনবো নে ভাই, যে এখানেই পানি আছে সব গেলাম।
ও শুটকি আবার ভাজা লাগবে।
না বাজলে আর ই থাকতো নি।
এগুলো ধুইছে
না
তাহলে ওগুলো বাইজে আর ধুয়ে রেডি হরো।
তো বনে ডাটা ভাব দেবে নে, ডাটা শুনটা ভাব না ভাই দিলে ডাটা খাওয়াতে।
পাতা ওই তো জানি, চুপ দেই, বেশি কথা কইস না, চুপ।
আগে ডাটা ভাপ দিবি, পরে কান্দাল ভাপ দিবি, পরে বাগুন ভাপ দিবি, আলাদা আলাদা হরিয়া। তো ওগুলা কি কাঁচাই খাবো? আর তোমার মা কথা কবিলা। বন্ধুরা ও রয়েছে ঘরে আর আমরা রাঁধতেছি।
ওখান থেকে খেলা আলাদা বাসন কর
ছোট ডগ গম পাড়াইতেছে। এদিকে ফাতেমার আমি কাজ করতেছি। এই যে শুটকি অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমরা ডাটা কান্দাইল এগুলা ভাপ দেবো আর ওখানে বকবক করতেছে। লিপলকে ভরে আস্তে আস্তে। বাইরে পুরো অন্ধকার তো, রাত হয়ে গেছে, এই জন্য আমরা ঘরে বসে বসে ধীরে ধীরে রাঁধতেছি।
রাইত না হুন্ডে হইছে।
ডাটাগুলো কার কাছে নাই দাও, কি সুন্দর মোটা মোটা।
তোমার রেজাউল আঙ্কেল করে।
হেইতে লেগে এত ভালো,
আমাকে এগুলো তো ওইরকমই হইল নি,
কিন্তু
মুরগি একদম ফিসাবিলিল্লা করে দিছে। হারা দিন বড়াই ওখানে মনে হয় যে ডাটা হুদ্দ তুলে খাইতেছে।
না খায় খায়া দোয়া হবি নি।
খায়া দোয়া হরবি না, দোয়া হরাবো না। ধরে ধরে যখন এক ধরে জবাই হরব না নে, তখন দোয়া হরাবো না।
তোমার মুরগি
ওই যে একবার ই হরে থুছিলাম না রান্না করে, ওপরে থুয়ে থুয়ে আড়ালি পারি ফুরে যাবি নি। এ যাকটো এ যাকটো
দেখছি
ওই কান্দালে মুড়ে পড়ে যাবি।
পরিস লয় আমা আমার কব্বর দিবিনি।
সেদ্ধ হয়ে গেছে।
হেদ্দ না ভাব দিলাম, ডাটা ভাতটা হয়ে গেছে, ধুয়ে শুটকি এগুলো এগুলো সবজি টবজি সব ধুয়ে নিয়ে আসি।
ও বা
আর মশলা কষায়া, মশলা কষা।
মশলা কষায়া মশলা কষাবো।
তুমি কি একটা জিনিস খেয়াল করছো, আমি জীবনে প্রথম সাদা তেল দিয়ে রাঁধতে।
এতদিন খালি হস্যের তেল দিয়ে রাঁধছে,
হা বাটা কষা আগে তেল গরম
ততক্ষণে ওইটা দিয়া ওই পাল্লাটা রেখে থু।
তোরা দিয়েছে।
না আদৌ আছে। তুই এসে বেশি পতা মানে গৃহ না, তুই তো বেটি কাছে যা। Get out, get out.
হ্যাঁ, আমার বেটি গম পাড়া দিয়ে আছে তো।
ফাতেমা একাই হুটকি রানবি, হুটকি বেছে বেছে খাবি।
হেতে হেতে তো এখনই কইল
এই দেখো এর ভিতরে বোয়ালের হুটকিটা কৌ,
সবাই খালিছে।
খালি ওটা না, আমি এতটা জ্যান্ত নই।
এই যে এই যে এইটা দেখে কোথায় আব্বা কত বড় হুটকি।
হুম হুম বলে খাও। সাইকেল মাছের হুটকি বেশি ভালো হবে আনেই না।
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দাও। কেনে ও বা এই
তেল দিছু?
না দেখি পানি দিছি।
পানি তেল করলে ওটুকুই তেল নাই।
আস্তে করে সাইড থেকে ছেড়ে দেওয়া লাগে, তোমরা একবারে মাঝখানে ছেড়ে দাও, হেলে লেগে চিক্কুর দাও।
খাওয়ালে উঠে দিছিলাম। পানি রয়েছে, গরম পানি মনে।
হ্যাঁ
দে, আমি লবণ ভিজে দিয়ে যাই।
কি ও
লবণ তুমি তো দিবে না, উনটানি দিয়ে দিবে না, বালু খাই আমি। দে পানি দে।
দে।
রান্তা জীবন কি বুঝবো,
তরকারিত কুতনি লবণ দিবে হেতার আন্তার বোঝো না।
বুঝি তো, কিন্তু কত নুন তিতা কম বেশি আছে,
এতদিন হলো রান্তে চাও তা আর কদ্দুর তিতে হেতা বোঝো নাই।
একটু বেশি পড়ে যায় কম পড়ে যায়, ওই ধুইয়া দেওয়া লাগে।
আবার পানি ভিতর গোলাইছাও, তার মানে কি জানো, একটু বেশি রে দেওয়া লাগবে। আর হুটকির তরকারি সবসময় তিতে হয়, তিতে যাতে না হয়।
লবণ গলে গেছে, এখন পানিটা নিগড়ে খালি দিয়ে দিবে।
আদা রসুন বাটা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দেবো।
আদা রসুন বাটা আর একটু দেওয়া কম হলো না। আরে হারে এবারে বড় রান্না মানুষের কি হবে নি জিতটা ধরতেছে, ফট করে ঢেলে দেওয়া যাবে না বলো
পানি দাও, পানি দাও।
মধ্যে তো
না, তাহলে কি লাগবে না হরণ তো
না, আমি জানতো না। জায়গা আমি জায়গা।
এনে হলদি মরিচ সজল গুঁড়া এবার দেও।
সাজের গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। এখন মশলাটা সুন্দর করে কষায়া শুটকি দিয়ে দেবো। তারপরে শুটকি কষায়া সবজি দিয়ে দেবো, সবজি কষায়া পানি দিয়ে দেবো, বাস তাহলে দুই আনছি ভিজে আর একটা আরে আমি সিদ্ধ হয়ে গেছে। আমি কষানো মশলার ভিতর শুটকি দিয়ে দেবো। খুন্তি এত গরম ছিল,
কোনে বান থুছিলেও হেলেগা গরম বেশি হয়ে গেছে।
বাস এটা এখন খানটুক কষুক। আব্বু মন চাইতেছে যে এই জল দিয়ে ভাত খালি মনে হয় বেশি স্বাদ লাগবে না।
তাইলে আর ওর ভিতরে আর কিছু দিও না।
একদিন আমি এবারে রাইতে খাওয়াই, দেখো দেখে ভালো লাগে।
শুটকি
হ্যাঁ, আমি এই সবজিগুলো আর এর ভিতর গুলালের পাতা আছে, সেই গুলালের পাতা দিয়ে দেবো।
আই গেলাও, আই গিয়া কাছে লাও।
পানি কি সুন্দর গোলাপি রে।
সেই কালার হয়েছে।
আধা ঘন্টা ফুপেরে ফুপেরে জ্বলাই।
দেখে লাও, দেখে লাও, তাছাড়া ছাই উঠবি নি। বন্ধুরা, এই যে ফাইনালে তরকারি লিয়া অলরেডি খাওয়া শুরু করছে। শুটকি ফাতেমা, ফাতেমার মাও দেখেন কত সুন্দর করে খাইতেছে, কারোর চিন্তা নাই, আরো যে বাড়ির মানুষ আছে।
দেখছো কত বড় সুসকে বলছে কোহামনে কোটা পাচ্ছি।
চিন্তা করে কি ওটা তো বন্ধুরা দেয় নাই, এই জন্য সুযোগ ওই মোবাইলের টিভি তাহলে থাকলে ও তাকে কানেও নেই, তোমার ভিডিও বাড়ে
আমি একবারও শুনি নাই। ওরা দুইজনে এইটুকু ডিশে খাবে রয়েছে, আর আমাকে এত বড়টা দিছে, আমি একা।
কত বড় ডিশ লাগবি।
ও এই তো আমার, সেটা আগে কইবে না, আমি তো মনে হচ্ছে ওই দই। আসলে এখানে ফাতেমাক জিজ্ঞানার কিছু নাই যে স্বাদ হয়েছে কিনা, যদি স্বাদ না হয়ে থাকে তাও কবি যে স্বাদ হয়েছে,
কেমন খাতে এটা পছন্দ করে
কারণ শুটকি ফাতেমার প্রিয় খাবার।
প্রতিদিন।
ফাতেমা নিজেও শুটকি খায়ও শুটকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।